হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব ফায়ার্সের মধ্যে স্মার্ট ট্রেল অর্ডার কিভাবে আপনারা লাগাবেন এবং এর সুবিধাটা কি সেটাও আপনারা দেখতে পাবেন। চলুন, তো সবার প্রথম আমি আমার মোবাইলে ফায়ার্সের যে অ্যাপসটা আছে সেই অ্যাপসটাতে প্রথমে আমি চলে যাই। এখানে দেখতে পাচ্ছেন ফায়ার্সের অ্যাপস, এটার উপরে আমি ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আমার ফায়ার্স অ্যাপটা ওপেন হলো। ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার যে সমস্ত স্টকস নেওয়া আছে এটা একটা ফায়ার্সের অ্যাকাউন্টে। তো এখানে সেই স্টকের মধ্যে ধরা যাক আমি কোনো একটা স্টকে স্টপ লস লাগাবো। এবার যে স্টকটা কিনেছেন সেই স্টকটাতে আপনি স্টপ লসটা লাগাতে পারবেন। তো সেক্ষেত্রে আমি প্রথমে এখানে চলে যাচ্ছি। ধরা যাক এই পিআই ইন্ডাস্ট্রি যেটা আছে, পিআই ইন্ডাস্ট্রির এখন চলছে 3449.70, একদম নিচের এখানে যে দেখতে পাচ্ছেন এটার উপর আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে নিচে দেখুন অ্যাড আর সেল, নিচে দুটো অপশান আছে, একটা ব্লু বাটনে একটা রেড বাটনে। তো সেল বাটনের উপর আমি ক্লিক করলাম। সেল বাটনের উপর ক্লিক করার পর আমি চলে যাব একদম দেখুন intraday, ওভারনাইট, জিটিটি, এমটিএফ আছে এবং লাস্টে স্মার্ট আছে। তো এই স্মার্টে চলে গেলাম। স্মার্টে গিয়ে একদম নিচের দিকে দেখুন স্মার্ট ট্রেল অর্ডার বলে লেখা আছে। স্মার্ট ট্রেল অর্ডারের উপর আমি ক্লিক করলাম। এই স্মার্ট ট্রেল অর্ডারের উপর ক্লিক করার পর যদি আপনার কোনো ইন্ট্রাডে পজিশান থাকেন আপনি ইন্ট্রাডেতেও এটা করতে পারবেন। যদি ওভারনাইট অর্থাৎ কোনো হোল্ডিং পজিশান থাকে সেখানেও আপনি করতে পারবেন। এবার দেখুন সিএনসিতে এখানে লেখা আছে কোয়ান্টিটি। এবার আমি যদি কোয়ান্টিটি সবকটা রাখতে চাই যে সবকটাই আমি স্টপ লস লাগাবো, সবটা করতে পারেন। যদি মনে করেন একটা কোয়ান্টিটির জন্য স্টপ লস লাগাবো সেটাও করতে পারেন। তো মেনলি এখানে যে কটা সবকটার জন্য আমি লাগিয়ে দিলাম। এরপরে এখানে দেখুন লেখা আছে এসএল ট্রিগার প্রাইস, তার নিচে আর এসএল লিমিট প্রাইস। তো এসএল যে ট্রিগার প্রাইস আছে এখানে আমি কত টাকা এসএল রাখবো সেটা আমি ঠিক করব। অর্থাৎ এখন চলছে 3651, তার মানে আমি এর নিচে এসএল রাখতে হবে। তো আমি এখানে জাস্ট একটা এক্সাম্পল আপনাদের দিচ্ছি, 3610-এ আমি একটা এসএল দিলাম, 3610.10-এ এসএল দিলাম। আর নিচে দেখুন এবার এই এসএলের নিচে এখানে লেখা আছে জাম্প প্রাইস 10, অর্থাৎ এখানে যেটা দেখবেন এটা অটোমেটিক সিস্টেমে হবে, এটা একটা অটোমেশন সিস্টেম যেটা ফায়ার্সের খুবই ভালো। যেটা হচ্ছে আপনার এই এখন যে প্রাইসটা যেটা 3644 চলছে, এটা যখন 3654 মানে এখান থেকে 10 পয়েন্ট ওপরে যাবে, আপনার স্টপ লসটাও কিন্তু 3610 থেকে 3620-তে চলে যাবে। অর্থাৎ ওপরে যত উঠবে মার্কেট তত 10 পয়েন্ট করে আপনার স্টপ লসটা ট্রেল হতে থাকবে, মানে একটু একটু করে বাড়তে থাকবে। তো এইটার কী হবে, তাহলে শেষ পর্যন্ত আপনি অনেকটা দেখতে পারবেন এবং যখন লাস্ট মুহূর্তে যখন আপনার টার্গেটের পরেও যদি মার্কেট ওপরে ওঠে তো ততক্ষণ আপনি দেখতে পারবেন এবং তারপরে কিন্তু এটা আপনি চাইলে এটা স্টার্ট করলেই আমাদের কিন্তু এটা অটোমেটিকলি এটা অর্ডারটা প্লেস হয়ে যাবে। তো আমি এখন 3610ই রাখছি, ঠিক আছে। আপনারা চাইলে 10 পয়েন্টও করতে পারেন, 2 পয়েন্টও করতে পারেন, 5 পয়েন্টও করতে পারেন, বিভিন্নভাবে করতে পারেন। তো আমি এই মুহূর্তে এখানে 10 পয়েন্ট যেটা আছে সেটা করলাম এবং স্টার্ট বাটনে ক্লিক করে দিলাম। যখনই স্টার্ট করলাম দেখুন এখানে লেখা আছে স্মার্ট অর্ডার ইনিশিয়েটেড লেখা আছে, check order status. Check order স্ট্যাটাসে আমি যখনই যাব, আমি এখানে ক্লিক করলাম। এবার চেক অর্ডার স্ট্যাটাসে এখানে দেখুন, আমি এর আগে একবার করেছিলাম, এখন আবার করলাম। দেখুন এখানে লেখা আছে রানিং অর্ডার, মানে 1টা 51:20-তে এটা আছে। এটা আপনি কোথা থেকে দেখতে পাবেন? আপনি যদি চান আপনি অর্ডার্স বলে যেখানে market, discover, portfolio, order, product আছে, অর্ডারের ওপর ক্লিক করলে আপনি এখানে স্মার্টের ওপর ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনার স্মার্ট অর্ডার রানিং আছে। এবার আপনি যদি মনে করেন না আমি এখন স্টপ লসটা লাগাবো না, আপনি চাইলে এটাকে ক্যান্সেলও করতে পারেন, আবার পজও করে দিতে পারেন। মানে আপনি পজ করলে পজ হয়ে যাবে, আবার যদি আপনি ক্যান্সেল করতে চান টোটালটা ক্যান্সেলও করে দিতে পারেন। তো আমি এখন এই মুহূর্তে ক্যান্সেল করে দিলাম। তো এইভাবে আপনারা কিন্তু চাইলে এই স্টপ লসটাকে লাগাতে পারবেন, এবার তার সঙ্গে ওটা ট্রেলও হয়ে যাবে, দুটো সুবিধাই কিন্তু আপনারা একই সাথে পেয়ে যাবেন। তো একটা কথাই বলবো, আপনারা ফায়ার্স থেকে ট্রেডিং করুন। যারা আমাদের স্টুডেন্ট আছেন তারা যারা ফায়ার্স থেকে ট্রেডিং করবেন, আমাদের কিন্তু যে গ্রুপ আছে সেই গ্রুপের লাইফ টাইম মেম্বারশিপ আপনাদের থাকবে এবং ট্রেডিং করলে আপনি সেখান থেকে লাইফ টাইম মেম্বারশিপ পাবেন এবং অনেক কিছু আমাদের যেটা পরবর্তীকালেও আপডেট হবে সেগুলো কিন্তু আপনি সব জানতে পারবেন এবং অবশ্যই আপনি স্টক মার্কেটটা শিখতে পারবেন। আর যারা নতুন, যারা এই ভিডিও দেখছেন তাদেরকে বলবো এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে ক্লিক করবেন এবং ক্লিক করে কিন্তু অবশ্যই আপনি অ্যাকাউন্ট ওপেন করবেন এবং অ্যাকাউন্টটা ওপেন করে আমাদের যে ডেসক্রিপশান বক্সে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে আপনি যদি পাঠিয়ে দেন তাহলে কিন্তু আপনিও আমাদের আরেকটি গ্রুপ আছে যেখানে মাসে একটি করে আপনি ফ্রি লাইভ ক্লাস আপনি শিখতে পারবেন। তো চলুন আজকে এই পর্যন্তই, আবার আরেকটি ভিডিও আমি ফায়ার্সের করব এবং অবশ্যই কমেন্টসে লিখবেন যে ফায়ার্সের আপনারা কী ভিডিও চান, সেই ভিডিও আমি অবশ্যই আপনাদের জন্য করব। Thank you, ধন্যবাদ।